নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুসংবাদ। জানুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করা হলো আজকের। জানুয়ারি মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে লিস্ট প্রকাশ করল নবান্ন। বন্ধুরা, পশ্চিমবঙ্গে বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। রাজ্য সরকারের তরফ থেকে প্রতি মাসে বাংলার মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে দেওয়া হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে। তাই তো প্রকল্পের ওপর অনেক মা বোনেরা নির্ভরশীল। দীনদরিদ্র পরিবারের মা বোনেদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আয়ের একটি উৎস হয়ে উঠেছে। তাই তো প্রতি মাসের শুরু থেকেই তারা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। এই টাকা নিয়ে তারা বাচ্চার পড়াশোনা থেকে সংসারের প্রয়োজন মেটায়। জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে তারিখ প্রকাশ করল নবান্ন। এরই সাথে জানা যাচ্ছে, নতুন আবেদনকারী যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অনেক দিন ধরে যুক্ত হয়ে রয়েছে তাদের মধ্যে কাদের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নতুন আবেদনকারীরা কি জানুয়ারি মাসের টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসে কোন জেলায় কবে টাকা দেবে লিস্ট প্রকাশ নবান্নের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কোন জেলায় কবে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, 2021 সাল থেকে শুরু হওয়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বর্তমানে মা বোনেদের 2 কোটি 21 লক্ষের পরিবার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে নতুন খবর সামনে আসছে। এবার লক্ষ্মীর ভাণ্ডারে নতুন আবেদনকারীরা টাকা পাবে। বন্ধুরা, রাজ্যবাসীর সুবিধার্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নানা ধরনের সরকারি প্রকল্প চালু করেছেন, যার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার অন্যতম। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জেনারেল ঘরের মা বোনেরা প্রতি মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি ঘরের মা বোনেরা 1200 টাকা পেয়ে থাকেন। বাংলার সকল মা বোনেদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে চিন্তা করতে হবে না। 25 বছর বয়স থেকে শুরু করে এই প্রকল্পের টাকা আজীবন পাবেন মা বোনেরা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 5 বছর ধরে মা বোনেরা টাকা পাচ্ছে। জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ দেওয়া শুরু হবে, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জানুয়ারি মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে।
বন্ধুরা, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে একাধিক নির্দেশিকা জারি করা হয়েছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্র খবর, জানুয়ারি মাসে ধাপে ধাপে জেলায় টাকা পাঠানো হবে। জানুয়ারি মাসে প্রথম ধাপে রাজ্যের ১৩টি জেলায় টাকা ঢুকবে। এর মধ্যে দক্ষিণ ২৪ পরগনা, মালদা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, দার্জিলিং, কলকাতা, পুরুলিয়া, বীরভূম এই সমস্ত জেলাগুলিতে জানুয়ারি মাসের ৫ তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে। আগামী ৫ই জানুয়ারি থেকে শুরু করে ১৫ই জানুয়ারি পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ চলবে। এই সময়ের মধ্যে যারা টাকা পাবেন না তাদের টাকা জানুয়ারি মাসের ২০ তারিখ পর্যন্ত দেওয়া হবে। এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা জানুয়ারি মাসের ১০ তারিখ থেকে দেওয়া শুরু হবে। আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের মধ্যে যাদের তথ্য যাচাইয়ের কাজ ১০০% শেষ, তাদের টাকা জানুয়ারি মাসে দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, জানুয়ারি মাসের ৫ তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। সবার প্রথম রাজ্যের এই জেলার মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা জানুয়ারি মাসের ১০ তারিখ থেকে দেওয়া শুরু হবে। আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের মধ্যে যাদের ১০০% তথ্য যাচাই শেষ হয়ে গেছে তাদের টাকা জানুয়ারি মাসে আসতে পারে। এরপর দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে বড় ঘোষণা। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে যে নতুন আপডেট এসেছে সেখানে জানা যাচ্ছে ২ থেকে ২.৫ গুণ পর্যন্ত বাড়তে পারে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। অর্থাৎ এক্ষেত্রে যে সমস্ত মহিলারা বর্তমানে ১,০০০ টাকা করে এই প্রকল্পে পাচ্ছে তাদের ২,০০০ থেকে ২,৫০০ টাকা পর্যন্ত দেওয়া হতে পারে। আর তপশিলি জাতি উপজাতি মহিলারা যারা, তাদের আরও বেশি টাকা আসতে পারে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির ব্যাপারে নতুন ইঙ্গিত দিয়েছেন তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। তিনি জানিয়েছেন, শুরুতে এই প্রকল্পে ৫০০ টাকা এবং ১,০০০ টাকা করে দেওয়া হতো, কিন্তু বর্তমানে এই টাকা বেশ বাড়ানো হয়েছে। পরবর্তীকালে ২,০০০ টাকা থেকে শুরু করে ২,৫০০ টাকা পর্যন্ত দেওয়া হতে পারে। সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগে মহিলাদের নতুন চমক দিতে সরকার টাকা বৃদ্ধি করবে বলে সূত্র মারফত খবর। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়ালিভাবে কোনো ঘোষণা করা হয়নি। যেহেতু বন্ধুরা সামনে রাজ্যে বিধানসভা ভোট রয়েছে ২০২৬-এ, তাই মনে করা হচ্ছে এই বিধানসভা ভোটের আগে আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হবে, আর সেই টাকার পরিমাণ ২,৫০০ টাকা পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।